আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমি ব্যাক করলাম আর কি। অনেকদিন ব্যস্ত ছিলাম, আমার বিভিন্ন কাজ ছিল, যেমন আমার অ্যাডমিশন টেস্টের জন্য আমি ব্যস্ত ছিলাম আর নানান কাজে ব্যস্ত ছিলাম। প্রায় এক বছর পর আবার ব্যাক করতেছি। আর আপনাদেরকে দেখাবো কবি জীবনানন্দ দাশের কল্পনার সেই বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে। তিনি যে বাংলার প্রাকৃতিক সৌন্দর্য তার রূপসী বাংলা কবিতায় লিখেছিলেন, আজকে আমরা সেটা দেখব এবং চেষ্টা করব, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আপনাদের কিছু দেখাতে।
এখন চৈত্র মাস, তো চৈত্র মাস আর কিছুদিন পরে আর কি ফসল কাটা হবে।
চলুন দেখা যাক।
আর ফসল কাটার
মুহূর্তে যে সৌন্দর্য বিদ্যমান হয়েছে ফসলের ক্ষেতগুলোতে, এটা আমি দেখে আসলে অনেক মুগ্ধ হয়েছি এবং আশা করছি যে আপনারাও দেখে মুগ্ধ হবেন। আমি কিছুক্ষণ আগে নামাজ পড়ে বাড়ি যাচ্ছিলাম, আসরের নামাজ পড়ে, তো দেখলাম যে মাঠে অনেক সৌন্দর্য বিদ্যমান। যেমনটা আসলে আমরা রূপসী বাংলা কবিতায় পড়েছিলাম, জীবনানন্দ দাশ বলেছিলেন যে যখন বাংলার মাঠে ফসল ওঠার সময় হয় তখন মনে হয় যেন রূপসী শরীরের উপর কোনো রূপসী যেন লাল সবুজ শাড়ি পরে আছে, এমন একটা দৃশ্য দেখা যায়। তো আসলেই সত্য কথা। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ধান আর কিছুদিন পরেই কাটা হবে এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ধানের শীষ বাইরে হয়েছে, আরও কিছুদিন সময় লাগবে। তো ধান উঠা আগ মুহূর্তে যে সৌন্দর্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক সৌন্দর্য, মনোমুগ্ধকর। এটা আসলে শহরের জীবন থেকে কখনো এটা উপলব্ধি করা যায় না। এই সৌন্দর্য দেখতে আসলে আপনাকে গ্রামীণ পরিবেশে আসতে হবে। জীবনানন্দ দাশ তার কবিতার মাধ্যমে যে গ্রামকে বুঝিয়েছেন, গ্রামীণ সংস্কৃতিকে বুঝিয়েছেন, গ্রামীণ সৌন্দর্যকে বুঝাইছেন, প্রাকৃতিক সৌন্দর্য, আসলে আমরা এখন সেটার পরিপূর্ণতা দেখতে পাচ্ছি। তো চলুন আর একটু দেখি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা ড্রেন, এই ড্রেন দিয়ে কৃষকেরা পানি সেচ কাজ করে।
যদিও যতদূর চেষ্টা করছি দেখানোর। আর ওই যে পিছে দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসা, মাহমুদপুর আমিনা সিনহার মাদ্রাসা।
অনেক সুন্দর একটা পরিবেশ বিদ্যমান। আর কবি জীবনানন্দ দাশ বলছিলেন যে বাংলার আকাশে সূর্য যখন ওঠে তখন মনে হয় রক্ত কর্মচার, লাল রক্ত কর্মচার মতো রং দেখতে। এবং আমি এখন দেখতে পাচ্ছি আমার সামনে যে সূর্যটা অস্ত যাচ্ছে তার রং ঠিক সেম। তো দেখা যাচ্ছে যে সূর্য ওঠার সময়ও যেমন বাংলার সৌন্দর্য বিদ্যমান থাকে, সূর্য ডুবান্তর সময়ও বাংলার সৌন্দর্য ঠিক একই রকম বিদ্যমান থাকে। আমরা দেখতে পাচ্ছি, যদি দেখতে পান দূরে একজন কৃষক আর কি খেতে সার দিচ্ছেন।
দেখেন অনেক সৌন্দর্য পরিবেশ। আমার ভিডিওটা করার অনুপ্রেরণা পেয়েছিলাম গুগল প্রিন্সিপাল জাহিদ সবুজ থেকে। তার একটা ভিডিও দেখছিলাম যে তিনি একটা সুইজারল্যান্ডের একটা মাঠ দিয়ে যাচ্ছিলেন, তো চারপাশে অনেকগুলো ফুল ছিল, সৌন্দর্য সেগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো আমি ভাবলাম যে আমার বাংলার পরিবেশটা অনেক সুন্দর, আমি কেন এটাকে উপস্থাপন করতে পারবো না? সেই অনুপ্রেরণা থেকে আমি আজকের ভিডিওটা তৈরি করতেছি। তারপরে দেখলাম যে জার্মানিতে পরে বাংলাদেশি তরুণী খাদিজাতুল কোবরা সোনিয়া, সেও জার্মানি অনেক সৌন্দর্য দেখায় আমাদেরকে। জার্মানির বিভিন্ন সুন্দর সুন্দর গাছ, সুন্দর সুন্দর ফুল সে দেখায়, তো সেটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার এই বাংলা পরিবেশ, এই যে ধান ওঠার আগ মুহূর্তে বাংলার যে একটা অন্যরকম পরিবেশ বিদ্যমান, এখানে বাতাসের গন্ধ পরিবর্তন হয়ে গেছে, একটা সুঘ্রাণ বাইর হচ্ছে। তারপরে একটু দেখলেই আসলে মানুষের মন ভালো হয়ে যায় বাধ্য। যদি কারো মন খারাপ থাকে, সে যদি প্রকৃতির কাছে আসে, আশা করি যে তার মন ভালো হয়ে যাবে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাংলা পরিবেশের সৌন্দর্য আরও, প্রাকৃতিক সৌন্দর্য আরও বৃদ্ধি পায় যখন সরিষার মৌসুম আসে। তখন পুরো ক্ষেত দেখা যায় যে সরিষা ফুলে ভর্তি, মাঝখানে কিছু লোকজন থাকে সরিষা ফুলে ছবি তোলার জন্য। তারপরে আবার একটা পর্যায়ে সরিষা পরিপক্ক হওয়ার ফলে ফুল পড়ে যায়। কিন্তু ওই যে ফুটন্ত সরিষা ফুলের সময় আসলেই বাংলার সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর দেখায়। আমি চেষ্টা করতেছি কৃষক ভাইয়ের কাছে যেতে, তার সাথে দেখা করতে আর কি।
সো গাইস, আমি চেষ্টা করেছি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে উপস্থাপন করতে এবং যতটুকু সম্ভব হয়েছে আমার দ্বারা এবং আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি প্রাকৃতিক পরিবেশ দেখানো। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আর আমার ভিডিওতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে দেখছি ইতিমধ্যেই 95টা সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি যেটা দেখে অনেকটা আবেগিত এবং আশ্চর্য হয়ে গেছি। আমি কখনো কল্পনা করিনি যে এতগুলো সাবস্ক্রাইবার হতে পারে। তো আশা করা যাচ্ছে যে আর 5টা সাবস্ক্রাইবার হলে 100 সাবস্ক্রাইবার পূর্ণ হবে এবং 100 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমার বন্ধুদের নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও বানাবো এবং সেখানে আমার সব ক্লোজ বন্ধুরা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমাদানে রোজা রাখবেন এই আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।